আমরা শিব বইছি খাইতাম।
নমস্কার নমস্কার নমস্কার। So hey guys, welcome back to our channel Tina Official. চলে আসলাম আজকে আরও একটা ব্লগ নিয়ে। তো সেদিন ছিল শিবরাত্রি, তো আমি এদিকে দেখতেই পারছেন যে ঘুম থেকে উঠে ব্লগটা স্টার্ট করে দিলাম। তো আমার কোনো প্ল্যানিং ছিল না বাড়িতে যাওয়ার, আগের দিন রাত্রেই প্ল্যানিং হলো। তাই আমি এদিকে ঘুম থেকে ওঠার পরই আমার সব কিছু কাজ টাজ কমপ্লিট করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর এদিকে দেখতেই পারছেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি বেরিয়েও পড়েছিলাম। আমি একা যাচ্ছিলাম, তো একটু পর পর বাবা মা ভাই কল করছিল আর এদিকে ভিডিও করছিলাম। তো আমি এখন চলে যাই স্টেশনে। তো স্টেশনে যাওয়ার পর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আমি চলে আসলাম স্টেশনে, আর এক ঘন্টা আগেই ট্রেন চলে এসেছিলো। তো ট্রেনে উঠে বসে পড়লাম। ট্রেনটা অনেকটাই খালি ছিল, তো ভাল লাগছিল, তো বসে পড়লাম একা একা। আর এদিকে দেখতে পাচ্ছেন ফাইনালি ট্রেনটা ছেড়েও দিল। তারপর আমি ফাইনালি পৌঁছেও গেলাম। আমি ট্রেনে আর কিছু ব্লগ করিনি, কারণ ট্রেনে আর কি ভিডিও করবো, তো একা একা বসে বসেই যাচ্ছিলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ মানে আমি ধর্মনগর চলে এসেছিলাম। আমি গিয়ে চুরাইবাড়ি নামবো।
তো এদিকে চুরাইবাড়ি
চলে আসার পর আমি এখানে স্টেশন নেমেও পড়লাম।
বাড়ি
তাতে যাওয়ার পর ঠাকুরের কিছু জিনিসপত্র বানালাম। আর আজকেই ছিল শিবরাত্রি, আর আগের দিন যেহেতু প্ল্যানিং, তা না হয় আগের দিন চলে আসতাম বাড়িতে, অনেক ভালো হতো। তো যেহেতু শিবরাত্রির দিন এসেছি খুব তাড়াহুড়া করে, তারপর ঠাকুরের কিছু জিনিস এখানে আমি বানালাম, সেগুলো আর শেয়ার করিনি, পরে তোমরা প্রসাদের জায়গায় দেখতেই পারবে। আর এদিকে আমি একটু শাড়ি পরে নিয়েছিলাম, আগে থেকে যেহেতু প্ল্যানিং ছিল না, যেটা সামনে পেয়েছি ধোয়া শাড়ি সেটাই পরে নিয়েছিলাম। আর এদিকে ঠাকুরের সব কিছু <clears throat> জিনিসপত্র আমি রেডি করে নিলাম, মানে আমরা সবাই মিলেই রেডি করে নিলাম। ঠাম্মা, কাকিমণি, মা সবাই মিলিয়ে আমরা রেডি করে নিলাম।
ভাই বোন
সবার সাথে অনেক মজা করছিলাম। তো তোমরা দেখতে থাকো শিবরাত্রির ব্লগটা।
তোমরা এখন ইনা কিতা কাম?
এখন আমরা শিব বইছি খাইতাম, বড় শিবে খাইছি।
তুই কিতা করস রে? গাইস, এদিকে দেখতেই পাচ্ছেন আমরা পুজো টুজো দেওয়া কমপ্লিট। তো যাই হোক, আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর পেজটিকে ফলো করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।